আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন গাইস? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও একটা নতুন ভিডিও আপডেট দিতে যাচ্ছি। আজকের ভিডিওটা হচ্ছে তো মূলত একটা পঞ্চাশটা নোটের উপর ভিডিওটা হবে, কিন্তু রেটটা আর নোটটা একটু ভালো করে দেখবেন। নোটটা আজকের ডেটের নোট না, অথবা এটা আমাদের রিপাবলিক ইন্ডিয়া স্বাধীন হওয়ার আগে যেটা ব্রিটিশ শাসন ছিল, ব্রিটিশ শাসনের টাকা। এটা হচ্ছে আমাদের দেশে যেটা ব্রিটিশ শাসনের রাজা ছিল কিং জর্জ ফাইভ নামে জানা হয় নাকে, এনার বানানো নোট পঞ্চাশ টাকা নোট, যে দেখতে পাচ্ছেন উনিশশো তিরিশে জারি করেছিলেন এই নোটগুলো। কিন্তু আজকের ডেটে আপনি এই নোটগুলো যদি আপনার কাছে একটা নোট থাকে তাহলে মনে করবেন আপনি লাখপতি, কেননা এরকম নোট কারো কাছে একটাও থাকলে সে আজকের ডেটে লাখপতি, অথবা এক এক নোটের দাম লাখ লাখ টাকা রয়েছে। তো বন্ধুরা, অনেক দাদা ভাইরা আমাদেরকে কমেন্ট করে কি দাদা লাখ টাকার কোন কোন টাকাগুলো লাখ টাকা বিক্রি হয়। দেখুন তাহলে একটা পঞ্চাশ টাকা নোট আজকের ডেটে দেখতে পারবেন, এই টাকাটার রেট অনেক বেশি রয়েছে, অনেক বেশি। কিং জর্জ ফাইভের কারিকলে বানানো হয়েছিল। আর এটা আপনার বোঝানো হয়েছে ওয়াটারমার্ক, যেটা আপনার টাকার মধ্যে ওয়াটারমার্ক দিয়ে বানানো হয়। দেখতেন এই সাদা যেটা লেখা রয়েছে টাকাতে কিন্তু এই বস্তুগুলো দেখা যায় না, কেননা দেখা যায় না বুঝতে পারবেন, এটা আপনার ওয়াটারমার্কে বানানো হয়। ওয়াটারমার্ক ওটাকে বলা হয় যে টাকাটা রোদের পাওয়ারে বা অথবা লাইটের পাওয়ারেও উঁচা করে দেখলে দেখতে হয়, তাকে একটু উঁচা করে দেখতে হয়। উঁচা করলে এসব ওয়াটারমার্ক নাম্বার একদম ভালো পুষ্ট দেখা যায়, কিন্তু নোট যেরকম এরকম থাকবে আপনি ওয়াটারমার্ক দেখতে পারবেন না। সেই জন্যই আগেরও টাকার মধ্যে ওয়াটারমার্ক ডিজাইন বানাইছে আর ডিজাইন হয়েছেও অনেক ভালো ভালো। কিন্তু আজকে যে নোটটা হচ্ছে এটা একটা পঞ্চাশ টাকার নোট, আমি আবারও বলছি। আর সাইনটা রয়েছে জেবি টয়লার্স, জেবি টয়লার্স আংরেজের এই শাসন, যেটা আংরেজ শাসন চলছে আমাদের দেশে, তখনকার গভর্নমেন্ট সাইন জেবি টয়লারই চলতো। তো জেবি টয়লার্স আর সিডিএম দেশমুখ আমার আংরেজের টাইমেও ওনারও কারিকল ছিল। তো বন্ধুরা, এই পঞ্চাশ টাকার নোটের দামটা আপনারা সর্বমোট আজকের ডেটে জানতে চাইলে তাহলে সাথে থাকুন আর একটু ভালো করে দেখুন ভিডিওটা, কিন্তু স্কিপ করবেন না। কাজ করবেন, কাজ আগে শিখে তারপরে কাজ করেন, তাহলে কোনোদিন আপনাকে নোকসান করতে হবে না, কাজ আপনার কোনোদিন ক্ষতি হবে না। আর কাজ না শিখে কাজ করলে আপনাদের সবসময় ক্ষতি হওয়ার চান্স নাইনটি নাইন পার্সেন্ট থাকবে। তো বন্ধুরা, টাকাটা চিনে নেওয়াই জরুরি, টাকাটা চিনে নেবেন। যেরকমকি আমি ফটোটা আপনাদেরকে দেখাচ্ছি বুকের মাধ্যম থেকে, এরকমই টাকা হবে। এরকম টাকা হলে মনে করবেন ভালো দামে বিক্রি হয়। তারপর আমি টাকাটা আপনাকে রেট আর রেট দেখাই দিচ্ছি। তো বন্ধুরা, টাকাটা রেট যে আমি বলেছিলাম আপনাদেরকে উনিশশো তিরিশ ইয়ারে বানানো হয়েছিল, উনিশশো তিরিশ সনে। আপনার টাকাটার মধ্যে কতটি ভাষা দেওয়া রয়েছিল এগুলো সব এখানে লেখা যাবে, উর্দু, এ যত ভাষা রয়েছে, বাংলা, এইসব ভাষা এখানে দেওয়া রয়েছে, এসব যত ভাষা লেখা রয়েছে ভাষাগুলো এখানে দেওয়া রয়েছে। তারপরে সিগনেচারটা আপনি দেখা রয়েছেন, সিগনেচারটা এটাতে জেবি টলারও কাম করেছিল, হাইড রিংস কাম করেছিল, অনেকগুলো দুইটা গভর্নমেন্ট সাইনে কাজ চলতো। তারপর আপনার প্রিফিক্স নাম্বার এরকম হতো B five, B four, B seven, B two, B six, B one, B three, B five, B eight, B four, B nine, B seven, B two, B six, B one, B three. তাহলে বুঝতে পারবেন কি বি থ্রিতে যেরকম জেবি টেলারের বি ফোরে কাজ করেছিল, জেবি টেলার বি নাইনে কাজ করেছিল, এরকমই নাম্বার দিয়ে আর আপনার সাইন দিয়ে বোঝা যাবে। তারপর আপনি বুঝবেন না, কেননা যেরকম কি জি বি ফাইভে কাজ করেছিল অন্য গভর্নমেন্ট আর বি ফোরে কাজ করেছিল অন্য গভর্নমেন্ট, কিন্তু বি ফোরেও রয়েছে, কিন্তু সাইনটা যখন দেখবেন টাকার সাইনটা কিন্তু উল্টা পুল্টা দেখবেন, সেজন্য এই সাইন দেখে তারপরে নাম্বার মিলাবেন আর ওই টাকাটা ভালো একদম ম্যাচিং হয়ে যাবে। কিন্তু দেখুন দাদারা, প্রাইজে আসুন, প্রাইসটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। অতি প্রথম টাকাটা হচ্ছে আট লাখ থেকে নিয়ে দশ লাখ টাকা বিক্রি হচ্ছে, বোম্বাই বোম্বাই মিন্টের থেকে বানানো হয়েছিল। তারপর আসছে আপনার কলকাতা, কলকাতা আট থেকে দশ লাখ। তারপর আসছে আপনার এটা এটা হচ্ছে আপনার অন্য একটা জায়গার নাম রয়েছে, কিন্তু আমি বলতে পারছি না, প্লিজ কেউ মনে করবেন না কিছু। পনেরো থেকে নিয়ে সতেরো লাখ টাকা। তারপরে যেরকম করাচি রয়েছে, করাচি দেখতে পাচ্ছেন পঁচিশ লাখ টাকা। এই লাহোর যেরকম কি পনেরো থেকে সতেরো লাখ টাকা। মাদ্রাজ দেখতেন, মাদ্রাস গার্মেন্টে যে বানানো, মাদ্রাস মিন্টে বানানো হয়েছিল, ওটাও পনেরো লাখ থেকে নিয়ে সতেরো লাখ টাকা। এবারে এই দেখুন রঙ্গন থেকে বানানো হয়েছিল পঁচিশ লাখ টাকা, বোম্বাই থেকে আট থেকে দশ লাখ টাকা। যেরকম কেন মনে করতে পারেন, এসব একটা পঞ্চাশ টাকা নোট আপনার কাছে থাকলে আপনি আট থেকে দশ লাখ টাকা বিক্রি করবেন, গ্যারান্টির সাথে আট থেকে দশ লাখ টাকা আপনার টাকাটা বিক্রি হবে। তো বন্ধুরা দেরি না করে একটু ভালো করে কাজ শিখে খুঁজুন। একটা টাকা আপনি এক বছরের ছয় মাসে আপনি খুঁজে তালাশ করে পাইলে আপনি মনে করেন যে বিক্রি হচ্ছে আট থেকে দশ লাখ, অথবা ভালোগুলো পাইলে তো আপনি দেখছেন পঁচিশ পনেরো সতেরো লাখও রয়েছে। কিন্তু আপনি নর্মালেরই আশা করেন, নর্মাল পাইলেও আপনি আজ থেকে চব্বিশের যেটা রেট ছিল ওটা সাড়ে সাত থেকে নিয়ে সাড়ে ন লাখ আট লাখ পর্যন্ত দাম ছিল, কিন্তু পঁচিশ যেটা বুক রয়েছে এটাতে আপনি দেখতে পাচ্ছেন আট লাখ থেকে নিয়ে দশ লাখ। এটা কিন্তু পঁচিশের বুক দেখে আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওগুলো, আট থেকে নিয়ে দশ লাখ টাকা। তাহলে তালাশ করুন ইংরেজের টাইমের টাকা উনিশশো তিরিশ সনের, ওই টাকাটার দাম অনেক অনেক বেশি হবে, আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। কালকে আপনাদেরকে আমি একটা একশো টাকা নোটের জানকারি দিয়েছিলাম, আজকে আমি একটা পঞ্চাশ টাকা নোটের জানকারি দিলাম। আশা করি জানকারিটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন আর নিজের বন্ধুদেরকে একটু শেয়ার করে দেখানোর জন্য চেষ্টা করে দিবেন, কেননা এই দামগুলো যে রয়েছে এগুলো আমাদের লেখা দাম নয়, এগুলো সরকারি বুকের প্রাইস। আপনাদের কাছে একটা নোট থাকলেও আপনারা দশ থেকে পনেরো লাখ টাকা বিক্রি করতে পারবেন। আমাদের চ্যানেলের মাধ্যম থেকে আপনার টাকা আমরা বিক্রি করাবো, গ্যারান্টির সাথে বিক্রি করাবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবারও মিলবো নেক্সট একটা ভালো ভিডিও নিয়ে।